নমস্কার বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। RINAR KHUSHI VLOG-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো বন্ধুরা, আমরা তো থাকি মুম্বাইয়ে, আর মুম্বাইয়ের থানেতে থাকি। তো থানেতে খুব সুন্দর একটা হাট আছে, সেটা কিন্তু আজকে জানতে পারলাম। আর সেখানেই হচ্ছে আজকে যাচ্ছি এবং কি কি সেখানে জিনিস পাওয়া যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন বন্ধুরা। ক্যাসে দিয়ে
क्या चाहिए? सब 50 का बाटा देता, कोई ले लो। जाड़ा वाला है, मीडियम वाला है, बारीक वाला है।
ওইটা নিয়ে নাও, ওই দিকেরটা না।
आया क्या? हाँ।
লিচুটা কত বলছে দেখো। আলু কত নিয়েছিলে কালকে?
120 का आधा किलो।
আলু ক্যাসে দিয়ে? আলু 100 কা 2.5।
100 का 2.5।
কত?
एक ही कस्टमर का
এ হো গয়া 1 কিলো।
130 का आधा, 250 रुपये किलो।
দিয়ে দিয়েছো? কোথায় কলা কটা নিয়েছিল?
250 का 140 का किलो।
कैसे दिए?
100 का 2.5 किलो। मार्केट में ये खंबा एक खरबूजा मैडम ले लीजिए। 100 का 2.5 किलो।
শাকটা দেখো না গো।
এটা পাট শাক নাকি? না তো, এটা পাট শাক লাগছে না? না, পাট শাক তো নয়,
এগুলো 20 টাকা করে। তুমি কোনটা নিচ্ছিলে?
এটা তো আলাদা শাক, এটা পাট শাক তো নয়। ওই দেখো, এটা দেখো, ওই যে নোটে শাকটা রয়েছে 20 রুপিস।
দাদা স্ক্যানার দেখানা।
টমাটার कैसे भैया?
टमाटर 40 का आधा।
চল, কত টাকা ওখানে নিলে গো? না, দুটো না, বেশি নিও না।
कैसे दे रहे भाई?
50 কা লীলা।
ताजा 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 इधर ककड़ी बैगन।
এ উপরে খারাপটা যেন না বেরোয়। হ্যাঁ
এটা খুলে দিই তো, এগুলো দেখে নেবো।
হ্যাঁ,
उधर दे देगा।
কুমড়োটা কত নিয়েছিলে আজকে? কালকে কুমড়োটা? ঝিঙ্গে কত গো?
20 का एक, 20 का एक, 20 का बहुत, 30 का आधा। 150 आएगा किलो। बड़ा जूसी मीठा है मेरे पास।
এটা কি?
এটা কি বলে গো? এটা আড়ু না কি বলে যায়?
ছোট্ট অ্যাপেল, মিনি অ্যাপেল।
এ खजूर है,
खजूर है, खजूर।
पाका हुआ है ये?
20 रुपया पाव।
पाका हुआ है,
कच्चा खजूर है ये।
কাঁচা খেজুর।
मीठा है बट।
তো বন্ধুরা, ওখানে যে খেজুরগুলো দেখলাম সেই খেজুরগুলো কিন্তু কাঁচা। আমি ভাবছিলাম হয়তো পাকা খেজুর, আর ওগুলো পাহাড়ি খেজুর। তো খেজুরগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। তো আমি একটা এমনি কাঁচা খেজুরটাই খেয়ে দেখলাম, একদম কেমন যেন লাগছে, যেমন নর্মালি টেস্ট হয় আর কি, তার থেকেও যেন কেমন। কিন্তু এখানকার সবাই কাঁচা খেজুরগুলোই কিনে আবার খায়। তো বাকি দেখুন বাজারটা আরও অনেকটাই বড়, পুরো বাজারটাও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো পুরো বাজার জুড়ে কিন্তু প্রত্যেকটা জিনিসই রয়েছে। আর এটা আমাদের বাড়ি থেকে কাছেই, এই বাজারটাতে কিন্তু আমি আগে কখনো আসিনি, এই প্রথমবার এলাম।
তো বন্ধুরা, এই সবজি বাজারটা কিন্তু বেশ বড় আর ফ্রেশ ফ্রেশ সবজি রয়েছে। আর আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে কিন্তু এখানে এসে সবজির এই যেটা হাট সেটা বসে। তো এখানে শুটকি মাছ থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের মশলা, বিভিন্ন ধরনের সবজি সেগুলো রয়েছে।
হ্যাঁ গো, আমি কি স্কুটি নিয়ে এইদিকে চলে আসবো?
বলো। হ্যাঁ চলে এসো তাহলে, আমি তোমার সঙ্গে চলে যাচ্ছি, চলো। হ্যাঁ চলো, চলে যাচ্ছি। ये एक पाव कर दो तीखा वाला,
ये कैसे लगाया मिर्ची? 30 रुपया 30। भाई एक पाव दे देना, दे रहा। और कड़ी पत्ता भी देना।
कड़ी पत्ता दे दो थोड़ा सा।
कितना
हाँ दे दे।
अरे अजून काहीच नाही।
मसाला इधर 5-5 रुपए, 5-5 रुपए।
তো বন্ধুরা, বাজারটা কিন্তু প্রচণ্ড বড় আর এত ভালো লাগলো বাজারটা। এরপর থেকে বাজার করতে এলে আমরা এখানেই আসবো। আর এখানে হচ্ছে সপ্তাহে একদিনই বসে, রবিবার দিনই বাজারটা। তো এটা জানা ছিল না। আরিসের বাবা আরিসকে নিয়ে এদিকে কোথায় ঘুরতে এসেছিলো, তো তখন দেখতে পেয়েছে, দিয়ে বললো চলো তোমাকে বাজারটা ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা নেক্সট সানডে এখান থেকে বাজার করবো। আজকে কিছু জিনিস নিয়ে যাচ্ছি, আবার আরও একদিন এসে বাজার করে নিয়ে যাব। তো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক thank you আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। সবাই একটা লাইক এবং কমেন্ট করবেন। নতুন কোনো বন্ধু হলে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর কমিউনিটিতে লেটার দেবেন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটা এখানেই শেষ করব। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো খুব শীঘ্রই।